আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে মরিয়ম বেবি কালেকশনে। ফার্স্ট দেখাবো আপনাদেরকে একদম সরাসরি পাইকারি দোকান থেকে। আপনারা দোলনা থেকে শুরু করে all kind of baby item কিন্তু এই যে এখানে পেয়ে যাবেন। এই যে দেখেন ভাইয়াদের শোরুমে, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স ওনাদের শোরুম। একেবারে শেষে ইন ডিটেইলে আমি হচ্ছে অ্যাড্রেসটা দিয়ে দিব। আজকে দেখাবো আমরা উইন্টারের জন্য, তাই না ভাইয়া?
উইন্টারের জন্য।
উইন্টারের জন্য একটা প্যাকেজ। প্যাকেজটা এইভাবে জাস্ট এভাবে আপনার হচ্ছে গিফট প্যাক করা থাকবে, র্যাপিং ট্যাপিং এভাবেই করা থাকবে।
ভাই শাকিল ভাই বলছিলেন।
জাস্ট এই গিফটটা আপনারা উইন্টারের জন্য বেবিদের জন্য নিয়ে নিতে পারেন। তো যারা দেখতে চান এই গিফট প্যাকের মধ্যে কি আছে আমরা দেখাবো এখন। চলেন ভাইয়া কি কি আছে দেখে নেই।
তো আমরা এই গিফট বক্সের ভিতরে
জাস্ট এভাবেই থাকবে এবং এটার ভিতরে যা যা থাকছে সব থাকবে। এবং এটা হচ্ছে উইন্টার স্পেশাল, তাই না ভাইয়া?
আমরা দেখব জি জি, উইন্টারের জন্য স্পেশাল।
আর উইন্টারের জন্য এই ফার্স্ট কিন্তু আমরা এবছর 2025-এ ভিডিও দিচ্ছি ইনশাআল্লাহ, ঠিক আছে? এই দেখেন খুব সুন্দর করে একটা গিফট প্যাকেজ ওনারা রেডি করেছে বেবিদের জন্য। একদম বক্সটা কিন্তু একদম ভরা, একদম দেখেছেন, এরকম না একটা বক্স দিয়েছে, বক্সের ভিতরে নিচে কিছু প্রোডাক্ট পড়ে আছে, দেখেছেন, একদম উপর পর্যন্ত ভরা।
তো এক এক করে আমি এখান থেকে দেখাইতেছি।
জি, এক এক করে দেখাচ্ছি কি কি বের হবে।
প্রথমে যেটা আছে এটা দিয়েই দেখাই। এটা হচ্ছে একটা ইউরিন ম্যাট বেবিদের জন্য।
ইউরিন ম্যাট, এটা একটা ইম্পোর্টেড ইউরিন ম্যাট কিন্তু, চায়নাটা, ঠিক আছে?
এটা চায়না ম্যাটটা, যে খুবই সুন্দর একটা ম্যাট্রেস।
এই যে এটা কোলে প্লাস হচ্ছে বিছানায় বিছাতে পারবেন, ওয়াটারপ্রুফ থাকবে।
তারপর এরকম বিপ থাকবে দুইটা,
দুটো বিফ থাকছে, বিফ দুটো ওয়াটারপ্রুফ এবং বিফ দুটো কিন্তু ইম্পোর্টেড থাকছে।
দুই কালার দুইটা বিপ থাকবে,
আচ্ছা, গারবারের একটি 8 পিসের রুমাল সেট, একেবারে অরিজিনাল গারবার ব্র্যান্ডের কিন্তু।
সেট থাকবে,
দুটো কাঁথা থাকবে, কালার বা ডিজাইন আপনারা চুজ করে নিতে পারবেন।
খুবই সুন্দর কাঁথাগুলো চয়েস করে
ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন ওনাদের, দেখেছেন, ডাবল লেয়ারে থাকবে কাঁথাটা, রং কষের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
থাকবে।
ন্যাপি কিন্তু শীত আর গরম সবসময় ন্যাপি লাগে বাচ্চাদের, ঠিক আছে?
সব এরকম ন্যাপি থাকবে 6 পিস,
6 পিস ন্যাপি থাকবে। আর ন্যাপির ফ্যাব্রিক্স দেখেন, অন্য শোরুমেও দেখবেন একদম জালি জালি ফ্যাব্রিক্স থাকে, এখানে কিন্তু ভালো ফ্যাব্রিক্স দিয়ে দিয়েছে ইনশাল্লাহ।
কটন ফ্যাব্রিক্স থাকবে 4 পিস, আলমসের ফিতা নিমা।
আচ্ছা, ফিতানিমা, আলমসের ফিতে নিমা থাকবে 4 পিস। আর ফিতানিমাটাও কিন্তু একদম নিউবর্নদের জন্য লাগে, কারণ বুতাম বা অন্য কিছু থাকলে গায়ে এটা বিধে বাচ্চাদের, ঠিক আছে? এখন থাকবে বাটন নিমা 6 পিস।
তারপর বাটন নিমা থাকবে 6 পিস। কালার আছে এক কালার প্রিন্টের দুইটাই হয়,
আচ্ছা, এক কালার এবং প্রিন্টের দুটোই আছে, তারপরও আপনারা চাইলে প্রিন্ট বা কালার পছন্দ করে নিতে পারবেন। থাইল্যান্ডের দুটো গেঞ্জি থাকছে, এটাও কালার আপনাদের ইচ্ছা চুজ করে নিতে পারবেন।
দুটো গেঞ্জি নিমা থাকবে,
এটার কিন্তু ইয়েলো কালারও হয়। আচ্ছা, যেহেতু শীত, ক্যাপসেটটা তো মাস্ট বি, নর্মালি সবসময় ক্যাপসেটটা লাগে।
ক্যাপ সেট
এখানে থাকছে হাত মোজা, পা মোজা এবং একটা ক্যাপ, 5 পিসের সেট।
থাকবে, কাশফুল
একটা থাকছে বড় সাইজের বাথ টাওয়াল, দেখেছেন খুবই সফট, একদম মোলায়েম ফ্যাব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ক্যাপ টাওয়াল, এই যে দেখেন ক্যাপ টাওয়াল, ঠিক আছে। এটাও কিন্তু উইন্টারের জন্য স্পেশালি দেয়া হয়েছে। এটা কিন্তু কম্বল টাইপের যে একটু মোটা ভারী ফ্যাব্রিক্স হয় সেটা দিয়ে এই ক্যাপ টাওয়ালটা করা, ঠিক আছে, যাতে হচ্ছে উইন্টারটা কভার হয় মোটামুটি।
মোজা,
মোজা, হ্যাঁ, মিকি শোজ যেটাকে বলা হয়। এই যে গ্লাস ফিডার, ঠিক আছে, এই যে দেখেন একদম কভার সহ, এটা পরে গেলেও কিন্তু কিচ্ছু হয় না, ঠিক আছে।
প্রোটেক্টর সহ ফিডার, ফিডার ব্রাশ,
ফিডার ব্রাশ একটু দেখাই, এটা ফেলে দেখাই, হ্যাঁ এই যে দেখেন আমি উঠায় দেখাই আপনাদের, এই যে দেখেন, দেখেছেন কিচ্ছু হবে না, এটা পরে গেলেও কিচ্ছু হবে না।
ফিডার
আচ্ছা, এটা হচ্ছে ফিডার ব্রাশ, এখানে দুটো থাকবে, একটা নিপেলের জন্য থাকবে, একটা ফিডারের জন্য থাকবে। ইম্পোর্টেড কিন্তু এগুলো। আচ্ছা, আর উইন্টারের মধ্যে ডাইপার থাকবে না, সেটা তো হতেই পারে না।
ডাইপার থাকবে
এই যে দেখেন উইন্টারে থাকছে ডাইপারও। কত পিস আছে এখানে? অনেকগুলো আছে কিন্তু, হ্যাঁ 15 পিস ডাইপার পেয়ে যাচ্ছেন।
15 পিস
আচ্ছা, ওয়েট টিস্যু শীত বা গরম দুইটায়, এবং আমার মনে হয় শীতে একটু বেশি ওয়েট টিস্যুটার প্রয়োজন আছে।
স্কোয়ারের
আচ্ছা, এই যে স্পেশাল স্লিপিং উইন্টার স্যুট এসেছে, দেখেছেন?
স্লিপিং
স্লিপিং স্যুট একদম ভালো ফ্যাব্রিক্সেরটা, ভালো মানেরটা, এটার ম্যাটেরিয়ালটা দেখেন তাহলেই বুঝতে পারবেন, ওকে। আর আছে একটা উইন্টারের একটা 5 পিসের একটা ড্রেস সেট আছে, হ্যাঁ এই যে দেখেন 5 পিসের উইন্টার স্যুট আছে, জামা, ভারী একটা জামা, ভারী একটা মোজা সহ প্যান্ট, নর্মাল প্যান্ট, ক্যাপ আছে, বিফ আছে, ঠিক আছে।
হচ্ছে 5 পিস সেট,
টোটাল এটা হচ্ছে সেট। আমরা এটাও একটু খুলে ফেলি, হ্যাঁ এই যে দেখেন এটাও খুলে ফেললাম। এটাও কিন্তু একটা সুন্দর ভারী এবং ভালো কাপড়ের একটা আপনার স্লিপিং স্যুট বা উইন্টার, এটা ঘরে বাইরে শোয়াতে পারবেন, মানে এই জিনিসটা আপনি মাল্টিপল ইউজ করতে পারবেন। বাইরে যাচ্ছেন, বাচ্চাটাকে মুড়ে এটা দিয়ে নিলেন, ঘরে ঘুমাচ্ছে নিলেন, কোলে নিলেন, সেটাও কিন্তু পসিবল, ঠিক আছে। সো ফাইনালি সব কিছু শেষ আমাদের দেখানো, কি কি ছিল এটার মধ্যে শেষ না? এই যে দেখেন একদম শেষ, ঠিক আছে। এখানে টোটাল কিন্তু ছিল অনেকগুলো প্রোডাক্ট, 9টা প্রোডাক্ট, 19টা প্রোডাক্ট ছিল, তাই না?
19টা আইটেম, 19, জি
19 ধরনের প্রোডাক্ট এবং পিস কিন্তু অনেক, এখানে 64টা প্রোডাক্ট ছিল, 19 ধরনের প্রোডাক্ট, 64টা পিস ছিল এবং এটার প্রাইসটা একদমই রিজনেবল, ঠিক আছে।
64 পিস, পিস 620 টাকা।
4620 টাকা, 4620 টাকায় পেয়ে যাচ্ছেন এতগুলো প্রোডাক্ট, একদম শীতের জন্য দারুণ একটা প্যাকেজ হয়ে গেছে। আশা করছি ভালো লেগেছে। ভিডিওর স্ক্রিনে যে তিনটা নাম্বার দেওয়া আছে, এই তিনটা নাম্বারে যোগাযোগ করবেন, যে কোনো একটাই করবেন, তিনটা একসাথে করবেন না, হ্যাঁ। Level 6, 76A, Eastern Mallika shopping complex. আল্লাহ হাফেজ।